আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসছি বরগানে, কাপ্তাইয়ের লাসমাতা, এই আপনার রাঙ্গামাটি যাওয়ার সময় যে রাস্তাটা, আসাম বস্তির রাস্তাটা আছে, ওই রাস্তার মাঝখানে একটা সুন্দর উপভোগ করার মতো একটা জায়গা আপনাদের দেখাচ্ছি। একদম খাড়া পাহাড়ের উপর সুন্দর প্রকৃতির মাঝে যে উপভোগ করার মতো যে দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, মোবাইলে যতটুকু ক্যাপচার হয় ততটুকু দেখায় কি পরিমাণ, কি সুন্দর ভিউ, প্রকৃতি যা মহান রব্বুল আলামিন কি সৌন্দর্য আমাদের উপভোগ করার জন্য দিয়েছে, তা আসলে আহ দেখে আসলে বলার ভাষা নাই। খুবই সুন্দর। দেখেন ওই পাশটাও দেখাই, ওই পাশটাও অনেক সুন্দর লেক সহ নিয়ে। সামনে সামনে দেখাও, ওই লেক সহ খুব সুন্দর উপভোগ করার মতো। আর একটু পরে দেখাই, এই জায়গাটা আসলেই সুন্দর, আসলে সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। ঠিক আছে, আপনারা আসবেন, জায়গাটা একটু পাঁচ মিনিটের জন্য দাঁড়াবেন এবং দৃশ্যটা দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।